নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম লাইভে। আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন। যেসব বন্ধুরা আমার লাইভে যুক্ত থাকেন সবাই একটু খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। সবাই একটু যুক্ত হয়ে যান খুব তাড়াতাড়ি, যারা রেগুলার আমার লাইভে যুক্ত থাকেন। জানেন আজকে লেট হয়েছে না, আজকে আজকে মেবি লাস্ট টাইমেই চলে আসিছি। সবাই একটু যুক্ত হয়ে যাবেন ঝটপট। সবাই যুক্ত হয়ে যান যারা রেগুলার আমার লাইভে যুক্ত থাকেন। বন্ধুরা সবাই যুক্ত হয়ে যান খুব তাড়াতাড়ি। যারা ওয়াচিং এ আছেন আমার কথাগুলো পরিষ্কার শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু জানাবেন। অবশ্যই কমেন্ট করবেন আমার কথাগুলো পরিষ্কার শোনা যাচ্ছে কিনা, আর কোথা থেকে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করবেন বেশি বেশি, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন। আর সবাই লাইক দিয়ে দিবেন, সবাই বেশি বেশি কমেন্ট করবেন। আর আমার কথাগুলো পরিষ্কার শোনা যাচ্ছে কিনা অবশ্যই সেটা আগে জানাবেন। এখন কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। কথা শোনা যাচ্ছিল না, অবশ্যই জানাবেন এখন কথা শোনা যাচ্ছে কিনা। যারা ওয়াচিংয়ে আছেন সবাই একটু জানাবেন এখন শোনা যাচ্ছে কিনা। এখন শুনতে পাচ্ছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে বলার জন্য। যারা এই মুহূর্তে ওয়াচিংয়ে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।
আমার যে কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট করে আসবেন। যারা ওয়াচিংয়ে আছেন সবাই আমার চ্যানেলটা ঘুরে আসবেন। যারা নতুন আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই, আর আমার ইউটিউব বায়োতে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সবাই আমার ফেসবুক একটু ফলো করে দেবেন। ওয়াচিংয়ে আছে অনেকেই, ওয়াচিংয়ে আছে, সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন। যারা ওয়াচিং আছেন সবাই লাইক দিয়ে দিবেন, যারা ওয়াচিং আছেন সবাই লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন। আজকে অনেকেই নতুন যুক্ত হয়েছে, তো পুরাতন বন্ধু কাউকে দেখতে পাচ্ছি না, সবাই একটু যুক্ত হয়ে যাবেন তাড়াতাড়ি, যারা রেগুলার যুক্ত থাকেন আমার লাইভে। চলে এসেছে মান্নান শিকদার ভাইয়া। তো ভাইয়া রেগুলার আমার লাইভে যুক্ত থাকে। ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন।
মান্নান শিকদার ভাইয়া আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাইয়া কিন্তু রেগুলার আমার লাইভে যুক্ত থাকে, আরো অনেকেই যুক্ত থাকে, অনেককেই দেখতে পাচ্ছি না, তো ভাইয়া ভাইয়াকেও দেখতে পাচ্ছিলাম না, চলে এসেছে ভাইয়া। অসংখ্য ধন্যবাদ মান্নান শিকদার ভাইয়া। ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।